ওম শ্রাংসিং সংসচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 20 May 2024 সোমবার, 6 জ্যৈষ্ঠ শুক্লপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতেই অবস্থান করছে 4:36 ভোররাত্রি বিকালবেলা পর্যন্ত। তারপরে তুলা রাশিতে গমন করে যাবে আর চিত্রা নক্ষত্র দিয়ে পূর্ণ রাত্রি চলতে থাকবে। দুটি রাশির প্রভাব পাবেন এবং একটি নক্ষত্রের প্রভাব পেতে যাচ্ছেন। চন্দ্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। সৃজনশীলতার দিন আজকের দিনটা। যারা জামা কাপড় গয়নাগাটির ব্যবসা বাণিজ্য করেন বা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, মহিলাদের পোশাক আশাক ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। চিত্রা নক্ষত্র দিয়ে যেহেতু 4:34 পর্যন্ত চলতে থাকবে, তাই যারা প্রেম নিবেদন করতে চাইছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্য বা ভ্রমণের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে। আচ্ছা, চিত্রা নক্ষত্র দিয়ে সারা দিন রাতই চলতে থাকবে, সারা দিন রাতই পাবেন। তো সেক্ষেত্রে আপনাদের একটা গুরুত্বপূর্ণ জায়গা জিনিস বলি বিষয়, সেটা হচ্ছে যারা কনসিভ করতে যাবেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। খুব ভালো দিন কনসিভ করার দিন। বাজে সময়গুলো বাদ দিয়ে আপনারা ভালো সময়গুলোকে ব্যবহার করতে পারেন, খুব সুন্দর দিন হবে। এবং যে সন্তান জন্মগ্রহণ করবে সেই সন্তান অনেক বুদ্ধিমান হবে, বিচক্ষণ হবে, শক্তিশালী হবে। মানসিক দিক থেকে, চারিত্রিক বৈশিষ্ট্যের দিক থেকে এবং লেখাপড়ার দিক থেকে খুব ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 4:54 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 6:12। সন্ধ্যার সময় দ্বাদশী থাকছে আজকের দিনে 3:58 পর্যন্ত বিকালবেলা। তো সেক্ষেত্রে বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। গাড়ি বাড়ি সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। তো একটু ওই 3:58 পর্যন্ত ভ্রমণটা একটু দেখে চলুন, তারপরে ভালো দিকে যাবে আশা করছি। তো যাই হোক, যেহেতু চিত্রা নক্ষত্র খুব ভালো, ভ্রমণের ক্ষেত্রে ভালো দেয়, কিন্তু দ্বাদশীটা একটু সমস্যা তৈরি করে, একটু দেখে ভ্রমণ করা উচিত। আর তারপরে ত্রয়োদশী পড়ে যাবে। ত্রয়োদশী হচ্ছে 3:58 পর থেকে পড়ে যাচ্ছে। যারা বিল্ডিং সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, স্থাপত্য কর্ম আর কি, সঙ্গীত নাটক চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে শুভ বলা যেতে পারে এবং ভ্রমণ করা যেতে পারে সেক্ষেত্রে। তবে নতুন বাড়িতে যাতায়াতের ক্ষেত্রে ভালো হয় না। পোশাক আশাক নতুন পরতে যাবেন না, অলংকার নতুন আজকের দিনে পরা উচিত না, যাগযজ্ঞ আজকের দিনে বাড়িতে করা উচিত না।
যেহেতু ত্রয়োদশী থাকছে। সিদ্ধি যোগ থাকছে আজকে দিনে 12টা 11 পর্যন্ত দুপুরবেলা, তো সেক্ষেত্রে ভালো। মনোরম প্রকৃতির আচার আচরণ যদি থাকে, আপনার আধ্যাত্মিকতার আচার আচরণ থাকে এবং মানুষের সঙ্গে যদি সঠিকভাবে ভালো ব্যবহার করতে পারেন, আজকের দিনে কিছু শুভ ফল পেতে যাচ্ছেন। ব্যতিপাত যোগ এরপরে শুরু হবে। হঠাৎ করে কোনো দুর্ঘটনা বা ঝুঁকিপূর্ণ কাজকর্ম করে সমস্যার মধ্যে জড়িয়ে পড়া, এগুলো কিন্তু হতে পারে, তাই সতর্কতার দরকার আছে। চঞ্চলতা ব্যাপারটা একটু থাকবে মনের মধ্যে। আর মনের মধ্যে যদি অবিশ্বাসের বাতাবরণ শুরু হয় তাহলে কিন্তু বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। সবাইকে অবিশ্বাস করাটা ঠিক নয়। বালবকরণ থাকছে আজকে 3টা 58 পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা পর্যন্ত, দুপুর নয় বিকালবেলাই বলবো, 3টা 58 পর্যন্ত। সেক্ষেত্রে যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, লেখাপড়ার জগতে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ক্রিয়েটিভ জগতের বন্ধু যারা cine world, glamour world, glamour প্রোডাক্টের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এরপরে কৌলভকরণ শুরু হতে যাচ্ছে এবং 4টে 52 পর্যন্ত, অর্থাৎ ভোর রাত্রি পর্যন্ত ভালো ফল পাবেন। যারা শান্ত মেজাজে থাকেন, মন শান্ত করে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে। আদারওয়াইজ উদ্গ্রীব ব্যাপারটা থাকবে, টেনশন বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, ভুল কাজকর্ম করে সমস্যা তৈরি করতে পারেন। তৈতিলকরণ এরপরে শুরু হতে যাচ্ছে, অর্থাৎ ভোরবেলা 5টা 52 পর থেকে তৈতিলকরণ আপনাদের ক্ষেত্রে শুভ ফল দিয়ে যাবে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কাজকর্ম করবেন তাতেই সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, দক্ষিণ দিকে যাত্রা 4টে 34 পর্যন্ত বিকালবেলা পর্যন্ত ভালো চলবে, তারপরে পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড এবং প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, স্কাল্পচারের কাজকর্ম করছেন, architect, designer, fashion designer, modeller, fashion industry সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কসমেটিক ইন্ডাস্ট্রি, প্লাস্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন বা প্লাস্টিক সার্জেন্ট আপনি, ফটোগ্রাফার যারা আছেন, graphic artist, composer, orator, computer related কাজকর্ম করেন, ব্রডকাস্টিং ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ইন্টেরিয়র ডিজাইনার যারা, বিজনেস এক্সপার্ট, জুয়েলারি মেকার, বাস্তু বা ফেংশুই নিয়ে কাজকর্ম করছেন, এছাড়া যে কোনো মেশিনারি কাজের সঙ্গে যুক্ত আছেন, ল্যান্ডস্কেপার যারা আছেন, পেন্টার, আর এছাড়া স্ক্রিপ্ট রাইটার যারা আছেন, স্ক্রিন প্লে রাইটার, ওই যারা ওই কি বলে টিভিতে বা সিনেমা যে সমস্ত প্লে লেখেন আর কি, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নোভেলিস্ট যারা আছেন, প্রোডাকশন এবং সেট ডিজাইনিং এর সঙ্গে যুক্ত আছেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। স্টেজ ম্যাজিশিয়ান যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া জ্যাজ মিউজিশিয়ান, মিউজিক রিলেটেড যে কোনো ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, হার্বালিস্ট, অ্যাডভার্টাইজিং এজেন্সি রিলেটেড কাজকর্ম করেন, জেমোলজিস্ট, জুয়েলারি, এছাড়া আর্টিস্টিক্যাল পেন্টার যারা আছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া আর্ম ফোর্স বা পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ডিটেকটিভ এজেন্সির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ক্লোদিং ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, তারাও কিন্তু ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 4:34 পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে বা জন্ম পদে বা চরণে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আর 4:34 পর থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে 4:34 বিকালবেলা পর্যন্ত মেষ, কর্কট, কন্যা, তুলা, ধনু এবং মীন রাশির মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 4:34 বিকালবেলার পর থেকে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে 4:34 পর পর্যন্ত সময় কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। 4:34 পর থেকে মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে, শারীরিক কষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:29 থেকে 4:12 পর্যন্ত অত্যন্ত শুভ সময়। এই শুভ সময়ে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:07 থেকে 12টা দুপুরবেলা, ভালো ফল পাবেন, এই সময়টা কাজে লাগান। এছাড়া অমৃতকাল থাকছে 10:42 রাত্রিবেলা থেকে 12:28 মাঝরাত্রি পর্যন্ত ভালো ফল পাবেন। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1:46 থেকে 2:39 পর্যন্ত সময়, বেশ ভালো সময়। এই সময়গুলো ভালো করে কাজে লাগাবার চেষ্টা করুন। এছাড়া শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে 8:27 থেকে 10:13 পর্যন্ত সকালবেলা, 9:03 রাত্রিবেলা থেকে 11:54 রাত্রিবেলা এবং মাঝরাত্রিতে 1:20 থেকে 2:46 পর্যন্ত সময়। এই সময়গুলো পুরো অমৃত যোগ থাকছে। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। কনসেপ্ট করার ক্ষেত্রে রাত্রিবেলা এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহেন্দ্র যোগও থাকছে আজকের দিনে ভোরবেলা 3:28 থেকে ভোরবেলা 4:11 পর্যন্ত 21 তারিখ পড়ে যাচ্ছে ইংরেজি মতে। এই সময়গুলোকে ভালো করে কাজে লাগাবার চেষ্টা করুন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়টা পাওয়া যাচ্ছে সেটি হলো 4:54 থেকে 6:34 পর্যন্ত সকালবেলা এবং 8:14 থেকে 9:54 পর্যন্ত সকালবেলা, 1:13 দুপুরবেলা থেকে 2:53 দুপুরবেলা এবং বিকালবেলা 4:32 থেকে 7:32 পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রিতে 12:53 থেকে 4:54 পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়গুলো অত্যন্ত ভালো এবং এই সময় লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে রাহুকাল থাকছে অত্যন্ত বাজে সময়, 6:34 সকালবেলা থেকে 8:14 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হবে। আগে থেকে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করে থাকলে সেটা চলতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা 12টা থেকে 12:53 পর্যন্ত এবং 2:39 থেকে 3:33 পর্যন্ত দুপুরবেলার পরে বিকালবেলা পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না বা ডিট সাইন করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে 6:34 থেকে 8:14 পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এছাড়া বারবেলা থাকছে আজকের দিনে দুপুরবেলা 2:53 থেকে 4:32 পর্যন্ত বিকালবেলা, অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা 10:13 থেকে 11:33 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।